Hello what's up guys, welcome to another video. Antor Chandra Vines আপনাকে স্বাগতম। চলে আসলাম Daliy Vlog six নিয়ে। তো হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে আমার মাসির বাসায়। আমি আর আমার জামাইবাবু সহ আমরা বাইকে আছি। তো আমরা দুইজনে বাইকে করে যাচ্ছি। তো এখন হচ্ছে আমরা বিয়ে খেতে যাচ্ছি, আমার একটা ভাস্তির বিয়ে। তো আমরা সেখানে হচ্ছে
তো পাম্পে তেল টেল নিতে আসলাম।
যাচ্ছি যেহেতু বিয়ে খেতে, তো সেখানে গিফট গিফট নিতে হবে।
তো তেল নেওয়া শেষে আমরা শাপলা দিয়ে এখন জাহাজ কোম্পানির উদ্দেশ্যে যাব।
তো আমরা এখন গিফট নেওয়ার জন্য আমরা হচ্ছে জাহাজ কোম্পানিতে যাব।
একটু শহরে একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা যাব হচ্ছে গিফট নিতে।
দেখি কে কি দেয়া যায়। আমাদের কি দিবে সে এখনো ঠিক করেনি, তো দেখা যাক সে কি দেয়।
তো চলুন দেখা যাক কোথায় গিফট নেওয়া যায়। তো ফাইনালি আমরা একটু শহরের ভিতরটা একটু ঘোরাঘুরি করলাম, দেখা যাক যে কোথায় আসলে কি নেওয়া যায়।
তো আপনারা সঙ্গে থাকুন, আমি ব্লগে আপনাদের দেখাবো যে আসলে কি দিচ্ছে।
তো ঘোরাঘুরির শেষে আমরা চলে গেলাম দোকানে। তো দোকানেই আপনারা এখন দেখবেন যে আমরা প্রায় তিনটা দোকান ঘোরাঘুরি করার পরে একটা জিনিস পছন্দ হলো। তো ফাইনালি একটা দোকানে আসলাম। তো এই দোকানে দেখা দেখি করলাম, তো পছন্দ হইল না। তো চলে গেলাম আরেকটি দোকানে। তো সেখানেও একটু দেখলাম, দেখা দেখির পরে সেখানে পছন্দ হলো না, চলে গেলাম আরেকটা দোকানে। তো ফাইনালি এই দোকানটাতে পছন্দ হয়ে গেছে, বাট দোকানটা আসলে অনেক একটু বড়, তো অনেক জিনিস রয়েছে, তো একটু ভালো লেগে গেল। তো ফাইনালি আমরা প্যাকেট ট্যাকেট করে আমরা এখন বিয়ের বাড়ির উদ্দেশ্যে চলে গেলাম। তো ফাইনালি চলে আসলাম বিয়ের বাসায়। আপনারা দেখতে পাচ্ছেন গেটটা অতটা ভালো না হলেও ভিতরের কাজগুলো অনেক সুন্দর হয়েছে। এখন চলুন বিয়ের বাড়ির ভিতরে ঢোকা যাক। তো বিয়ের বাড়িটা অনেক সুন্দর লাগতেছে দেখতে, যেহেতু লাইটে আলোয় আলোকিত হয়ে গেছে। তো এখানে গিয়ে আমরা দেখলাম যে বিয়েতে সবাই নাচানাচি করতেছে। তো আমরা ঠিক টাইমে চলে আসলাম। তো এখন আমরা তো সোজাই চলে যাবো বিয়ের বাসায়। তো আমরা খাওয়া দাওয়া শেষে এখন আবার চলে আসলাম। তো বিয়ের তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিয়ে বাসায় ডেকোরেশনটা মোটামুটি ভালো করছে, খুব বেশি একটা ভালো বলবো না, আবার খুব খারাপও বলবো না। তো অ্যাভারেজ মোটামুটি অনেক ভালো হয়েছে। সাউন্ড সিস্টেম, সবাই নাচানাচি করতেছে, আপনারা দেখতেইছেন। আর এটি হচ্ছে বিয়ের হচ্ছে এখানে বরকে।
Hello what's up guys, good morning. তো চলে আসলাম সকালের ভিডিওতে। তো কালকে রাতের পরে আর কোনো ভিডিও করা হয়নি, সকালে চলে আসলাম। এখন স্নান টান করে খাওয়া করে এখন চলে যাব ট্রেনিংয়ের উদ্দেশ্যে। আর সঙ্গেই থাকুন, আর রাস্তায় দেখা হচ্ছে। গাইস ফাইনালি বাসা থেকে বের হলাম, এখন হচ্ছে সাইকেলে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন হাইওয়ে রোডে আছি আমি। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটু পরে। কি কি খাওয়াবেন বলেন?
আর কি কি খাবো বলো?
আপনি বলেন। এই যে ভাই হচ্ছে সামোসা খাওয়াচ্ছে আর এক কাপ চা।
আগের
গ্লাসটা গ্লাসটা কিন্তু অনেক সুন্দর।
আগের গুলো তো তুলাই না।
আর হচ্ছে সস অনেক সুন্দর।
এইটা কথা।
পেটে খিদে লাগছে তো ওই জন্য ভিডিও করা মানে ভিডিও করতে ভুলে গেছিলাম। তো এখন চলে আসলাম। দেখুন ভাই আমাদেরকে কি কি খাওয়াইলো। ও রোকন ভাই, ওই রোকন ভাই খাওয়াইলো। হ্যাঁ ভাই কিছু বলেন,
কারো ফোন দিয়েছেন না এমনি ভিডিও
ভিডিও বলবেন না কিছু?
না, কি আর বলবো, আমার খাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ।
দাওয়াত দেন খাওয়ার।
না, কাউকে দাওয়াত দেওয়া যাবে না, নিজেরাই খাই আগে। পানি খাও, ভিডিও করা লাগবে।
চলছে। গাইস হচ্ছে এটা শুধু ডেলি ব্লগে না, ভাইদের সঙ্গে যে ট্রেনিং অবস্থায় আমি ঘোরাঘুরি করছি, অনেক মেলায় ঘুরছি। ব্লগটা এখন আপলোড করি নাই, ওটা আপলোডটা করে দেবো, সমস্যা নাই। আর এই যে আমরা ঘোরাঘুরি করতেছি একসঙ্গে, এই প্রতিষ্ঠানে ট্রেনিং করতেছি। তো হ্যাঁ, রাস্তাটা তো প্রতিদিনই দেখাই আসার সময় ছুটে।
রাস্তাটা একটু দেখা যায়।
তো হচ্ছে ভিউয়ার্স আপনারা দেখুন যে এই ভাইদের সঙ্গে হয়তো বা জানি না কতদিন সম্পর্ক সম্পর্ক আজীবন থাকবে, বাট জানি না এইভাবে আর কতদিন থাকতে পারবো। তো আপনারা দোয়া করবেন যেন আমরা একসঙ্গে থাকতে পারি বা দেখা করতে পারি মাঝে মধ্যে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। তো আজকে Daliy_Vlog আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে কালকে ডেলি ব্লগে। একটু টাটা দিয়ে দেন।